আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন মূলত আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। আমরা কথা বলবো থাইল্যান্ড ভিসা নিয়ে। অনেকেই এখন থাইল্যান্ডের ভিসা নিয়ে সংকটে আছেন বা অনেকে রিজেকশন আসতেছে, অনেকে ভিসা করতে চাচ্ছেন, ভিসা হচ্ছে না, আবার অনেকে ভিসা হচ্ছে। মূলত থাইল্যান্ডের ভিসা কীভাবে হয় বা কিভাবে কেন রিজেক্ট হয় সেটা সম্পর্কে কিছু বলবো এবং থাইল্যান্ডের ভিসা ঘরে বসে আপনি নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা সম্পর্কে বলবো। প্রথমত হলো, আপনার যদি কোনো দেশ ট্রাভেল করা নাও থাকে, অনলি সাদা পাসপোর্ট থাকে, তাও অনেকে থাইল্যান্ডের ভিসা পাচ্ছে। আবার অনেকে দুই চারটা দেশ ঘোরা আছে, তারাও থাইল্যান্ডের ভিসার জন্য রিজেক্ট হচ্ছে। অনেকে এটা কারণ জিজ্ঞেস করতেছেন যে ভাই আসলে থাইল্যান্ডের ভিসা কেন হচ্ছে আবার কেন হচ্ছে না, এটা একটু বলবেন। মূলত দেখেন, আপনি যখন যেহেতু এখানে সশরীরে আপনি থাইল্যান্ড এম্বাসিতে যাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি অনলাইনে যেহেতু সম্পূর্ণ প্রক্রিয়াটা সম্পূর্ণ করেন অথবা অনলাইনে আবেদন করেন, সেই ক্ষেত্রে এখানে যদি কোনো রকম একটু গড়বড় হয় বা জটিলতা হয় তাহলে আপনি থাইল্যান্ডের ভিসা রিজেকশন হতে পারেন। এখন আমরা বাংলাদেশি অধিকাংশ মানুষ কী করি আমরা, সেটা হলো থাইল্যান্ডের ভিসার জন্য কোনো একটা এজেন্সি বা কোনো একজন লোক বা কোনো একজন দালালের শরণাপন্ন হই এবং সে যেভাবে অ্যাপ্লাই করে দেয় সেভাবেই আমরা জানি। কিন্তু কীভাবে কি অ্যাপ্লাই করে, কী কী ডকুমেন্টস দিয়েছে আমরা আসলে অনেকে সেটাও জানি না এবং সেটা না জানার কারণে আমাদের অনেকের থাইল্যান্ডের ভিসা রিজেকশন আসতেছে, আবার অনেকের ভিসা হচ্ছে। এখন কথা হলো ভাই আমি একই লোকের কাছে দিয়েছি, আমরা পাঁচজন দিয়েছি, পাঁচজনটা হচ্ছে, আমারটা হচ্ছে না। আসলে দেখেন, পাঁচজন ব্যক্তি যদি একজনের কাছে দেন, পাঁচজন সেম প্রফেশনের না, তো সেক্ষেত্রে অনেক সময় এটা গরমিল হতে পারে এবং সেম ডকুমেন্টসের কারণে অথবা ডকুমেন্টস মিস্টেকের কারণে আপনার থাইল্যান্ডের ভিসা রিজেকশন আসতে পারে। তো আমি বলবো যে আপনি যদি নিজে নিজে ট্রাই করতে চাচ্ছেন এবং নিজে নিজে ভিসা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে এবং কী কী ডকুমেন্টস দিলে আপনার থাইল্যান্ডের ভিসা হওয়ার পসিবিলিটি খুব বেশি। কারণ থাইল্যান্ডের ভিসা রেশিও অনেক হাই, তো দেখা যাচ্ছে একশোর মধ্যে পাঁচটা দশটা ভিসা রিজেকশন আসতেছে, তার মানে এখানে আপনার রিজেকশনের সংখ্যা খুবই কম। আপনি যদি সঠিক প্রক্রিয়া এবং ঠিকঠাক প্রক্রিয়া আপনি থাইল্যান্ডের ভিসা করতে পারেন তাহলে বা অ্যাপ্লিকেশন করতে পারেন, তা আমি আশা করি থাইল্যান্ডের ভিসা হয়ে যাবে। এখন অনেকের আবার কথা, ভাই আমার কাছে তো ক্রেডিট কার্ড নাই বা মাস্টার কার্ড নাই, আমি কীভাবে থাইল্যান্ডের ভিসা নিজে নিজে ঘরে অ্যাপ্লাই করলেও কীভাবে আমি থাইল্যান্ডের ভিসার জন্য পেমেন্ট করতে পারবো? আসলে আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট দিয়েও আপনি থাইল্যান্ডের ভিসার পেমেন্ট করতে পারেন। তাহলে মানে আপনার কাছে মাস্টার কার্ড থাকতে হবে এটা কোনো বাধ্যতামূলক না, এবং ইন্টারন্যাশনাল কার্ড থাকতে হবে এরকম কোনো ব্যাপার না। কেননা বাংলাদেশের অধিকাংশ মানুষেরই কি বলে রকেট অথবা আপনার বিকাশ রয়েছে, তো আপনি চাইলে সেগুলো তো পেমেন্ট করতে পারবেন। তাহলে চলুন প্রথমত আমরা মূলত কীভাবে থাইল্যান্ডের ভিসার অ্যাপ্লিকেশন করতে হবে বা কী কীভাবে করতে হবে সেটা সম্পর্কে একটু দেখি এবং স্ক্রিনে চলে যাওয়া যাক।
আপনি সর্বপ্রথম গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন থাই ই ভিসা। থাই ভিসা লেখার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি দেখতে পাবেন যে এখানে একটা পপ আপ চলে আসছে এবং সেখানে লেখা আছে যে থাইল্যান্ড ই ভিসার জন্য এখন আর আপনার অ্যাম্বাসিতে যেতে হবে না, আপনি ঘরে বসেই থাইল্যান্ড ই ভিসা বা থাই ই ভিসা পেতে পারেন। আপনি এখানে টিকমার্ক করে দিলে আপনি দেখবেন যে ছয়টা স্টেপ চলে আসছে এবং এই ছয়টা স্টেপ আপনি ফুলফিল করতে পারলেই আপনি থাইল্যান্ডের ই ভিসা সহজেই পেয়ে যাবেন।
তো আসলে এখানে ছয়টা স্টেপ দেখে ঘাবড়ানোর কিছু নেই, আমরা দেখব যে এই ছয়টা স্টেপ কী কী বলেছে। সর্বপ্রথম আছে ক্রিয়েট এ অ্যাকাউন্ট, আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপর ফিল এ অ্যাপ্লিকেশন ফর্ম অথবা অ্যাপ্লিকেশন ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। তারপর আপলোড সাপোর্টিং ডকুমেন্টস, আমাদের যেই ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপলোড করতে হবে। তারপর ভিসার যে ফি আছে সেটা আমরা প্রোভাইড করব। তারপর আমাদের ওয়েট করতে হবে। শেষের স্টেপে আমাদের ভিসা প্রোভাইড করবেন। তো এই হলো ছয়টা স্টেপ। এই ছয়টা স্টেপের নিচে এখানে যেই অপশনটা আছে সেটা হলো কোন দেশের জন্য থাইল্যান্ড এম্বাসি ই ভিসা প্রোভাইড করে সেটার চেকলিস্ট, অথবা আপনি সেটা চাইলে চেক করতে পারবেন। তো আমরা যেহেতু বাংলাদেশ এবং বাংলাদেশের জন্য আমরা চেক করব, তো প্রথমত বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর আপনি কয়দিনের জন্য থাইল্যান্ডে ঘুরতে যাবেন সেটা দিয়ে দেবেন। যদি পাঁচ দিন হয় পাঁচ দিন দেবেন, সাত দিন হলে সাত দিন দেবেন, দশ দিন হলে দশ দিন দেবেন। আমি সাত দিন দিয়ে দিলাম এবং চেকমার্ক দিয়ে দিলাম। আপনি এখানে চেকমার্ক দিলে আপনি নিচে দেখতে পারবেন যে বাংলাদেশিদের ষাট দিনের একটা থাইল্যান্ড ই ভিসা দিয়ে দেয় এবং তার নিচে অ্যাপ্লাই ফর ভিসার একটা অপশন আছে। আপনি যদি অ্যাপ্লাই ফর ভিসা অপশনে ক্লিক করেন তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে অপশন আছে সেখানে চলে যাবে, অথবা এই ওয়েবসাইটের ডান পাশের কর্নারেও ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেও আপনার সেই একই অপশনে চলে যাবে। তো আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার পর আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটা অপশন চলে আসছে। এখানে খুবই সহজ অ্যাকাউন্ট ক্রিয়েট করা। আপনার সর্বপ্রথম ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তারপর আপনি আপনার ন্যাশনালিটি দিয়ে দিবেন বাংলাদেশ। এরপর আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপর ইমেল এবং পাসওয়ার্ড। একটা জিনিস মনে রাখবেন, আপনার যে ইমেলটা আছে ইমেলটা অবশ্যই এমন একটা ইমেল দিবেন যে ইমেলটা আপনার মোবাইলে লগ ইন করা আছে অথবা যে ইমেলটা আপনি জানেন, এবং একটা মনে রাখার মতো পাসওয়ার্ড দিবেন, কেননা এই ইমেল এবং এই পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করতে হবে এবং লগ ইন করার পরে আপনি আপনার ভিসা প্রোভাইড করেছে কিনা অথবা ভিসা রিজেক্ট হয়েছে কিনা আপনি সেটা দেখতে পাবেন। এবং ভিসা দিলে আপনি সেখান থেকে এই লগ ইন করে আপনি মূলত ভিসা ডাউনলোড করে নেবেন। যদিও ইমেলে ভিসা দিয়ে থাকেন, তারপরে বলবো অবশ্যই আপনি ইমেল এবং পাসওয়ার্ড মনে রাখবেন। তো যদিও আমার এক আগে অ্যাকাউন্ট করা আছে সেজন্য আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম না, আমি সাইন ইন করে নেব।
এভাবে আমরা সর্বপ্রথম থাইল্যান্ড ওয়েবসাইট থেকে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব এবং এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমাদের প্রধান এবং মূল পদক্ষেপ আসবে বা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই প্রসেস আসবে। এখানে চারটা প্রসেস আছে, চারটা প্রসেসের মাধ্যমে আমাদের যেতে হবে। চারটা প্রসেসের মাধ্যমে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। প্রত্যেকটা স্টেপে অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সাপোর্টিং ডকুমেন্টস। আপনি সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে যে যেই ডকুমেন্টসগুলো দেবেন তা অবশ্যই অথেন্টিক এবং রিয়েল হতে হবে। অবশ্যই এডিট করা বা কাটা ছেঁড়া ফাটা এরকম কোনো ডকুমেন্টস অবশ্যই প্রোভাইড করবেন না। থাইল্যান্ড এম্বাসি বা থাইল্যান্ড ভিসার জন্য সবচেয়ে কম এবং অল্প কিছু ডকুমেন্টস প্রয়োজন হয়। আহামরি কোনো ডকুমেন্টস প্রয়োজন হয় না। সেখানে আপনার পাসপোর্ট, সেখানে আপনার ছবি, সেখানে আপনার আইটিনারি এবং আপনার কি করেন, কোন পেশায় আছেন সেটার কিছু ডকুমেন্টস লাগে। আর ফ্লাইট রিজার্ভেশন এবং ফ্লাইট রিজার্ভেশন একদম অল্প সংখ্যক এবং এটা হাতের নাগালে পাওয়া যায়, যে জন্য আপনার অন্য কারো শরণাপন্ন হওয়ার কোনো দরকার নেই আমি আশা করি।
তো সেক্ষেত্রে আপনি নিজে এটার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে আমি বলবো যে কোনো কাটার ছেঁড়া বা কোনো এডিট কোনো ডকুমেন্টস আপনি প্রোভাইড করবেন না। আর এখানে ব্যাঙ্ক স্টেটমেন্ট বলতে আহামরি কোনো দেওয়া হয়নি বা খুব বেশি অ্যামাউন্টের কথাও বলা হয়নি, যেটা বাংলাদেশি টাকা ওদের দেশে টাকার কনভার্ট করে সত্তর হাজার টাকার মতো আসে। তো আমি বলবো এক লাখ টাকা প্লাস রাখবেন, এক লাখ পাঁচ দশ হাজার টাকা হলেও থাইল্যান্ডের ভিসা দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমি বলবো কখনোই কোনো রকমের এডিট বা কোনো কাটা ছিঁড়া ফাটা এরকম বা আমরা যেটা বাঙালিরা এডিট করে দেই অথবা ফ্যাক দিই, সেই ফ্যাক দেওয়ার চেষ্টা করবো না। তাহলে চলেন এবার আমরা ভিসা অ্যাপ্লিকেশন বা ভিসা প্রসেসিংয়ে যাওয়া যাক।
আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে দেখতে পাবেন যে এরকম একটা অপশন চলে আসছে। এখানে আপনার অ্যাপ্লাই ফর নিউ ভিসা অথবা এরকম যে অপশন আছে সেটা আপনি দেখতে পাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নো ডাটা, মানে মূলত আমি এখন পর্যন্ত এই অ্যাকাউন্ট দিয়ে কোনো ভিসা অ্যাপ্লিকেশন করিনি। আপনি যখন নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনি এরকম একটা অপশন দেখতে পাবেন, সেখানে কোনো রকমের ভিসা প্রোভাইড বা ভিসা অ্যাপ্লিকেশন নেই। আপনি যদি apply for new visa click করেন তাহলে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম বা এই ভিসা অ্যাপ্লিকে যেই প্রসেস আছে সেটা শুরু হয়ে যাবে। তো আমরা মূলত এখানে দেখতে দেখব যে মূলত কী কী আছে। আপনি এই একটা অ্যাকাউন্ট দিয়ে মোট দশটা ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেটা আপনার নিজের হোক অথবা আপনার পরিবারের হোক অথবা বন্ধুবান্ধব হোক বা যে কারো ভিসায় আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো মূলত আমরা এখন অ্যাপ্লিকেশন শুরু করব, দেখব যে মূলত আমাদের কীভাবে কী করতে হয়। তাহলে চলুন আমরা অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু করি। আমরা অ্যাপ্লাই এ নিউ ভিসাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে কান্ট্রি, আপনি কোন দেশের পাসপোর্ট হোল্ডার সেটা সিলেক্ট করবেন। যদি আমরা বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার, অবশ্যই আমরা বাংলাদেশ ক্লিক করব। এবং কারেন্ট লোকেশন, আপনি বর্তমানে কোথায় আছেন। যদি বাংলাদেশে থাকেন বাংলাদেশ দিবেন, এর বাইরে যদি আপনি সৌদি, কাতার, কুয়েত অন্য কোনো দেশে থাকেন আপনি সেই দেশ দেবেন। যদিও আমরা এখন বাংলাদেশে আছি তাই আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। এবং বাংলাদেশ সিলেক্ট করার পর নিচে অটোমেটিকলি একটা অপশন সিলেক্ট হবে, সেটা হলো বাংলাদেশের কোথাও থাই এম্বাসি আছে সেটা আসবে। আপনি যদি এখানে সৌদি সিলেক্ট করেন তাহলে সৌদির যেখানে থাই এম্বাসি আছে সেটা অটোমেটিকলি এখানে হয়ে যেত। এরপর নিচে আছে আপনি মূলত কোন পাসপোর্ট হোল্ডার। আমরা সবাই মূলত অর্ডিনারি পাসপোর্ট হোল্ডার, তাই আমরা অর্ডিনারি সিলেক্ট করব। তারপর ভিজিট টাইপ, আমরা মূলত কোন ভিসা চাচ্ছি, ভিসা টাইপ আর কি। তো আমরা যেহেতু ট্যুরিস্ট হিসেবে যাচ্ছি বা ভিজিট ভিসা যাচ্ছি তাই অবশ্যই ট্যুরিস্ট ভিসা সিলেক্ট করব। এবং পারপাস অফ ভিজিট, আপনি কোন পারপাসে এখানে যাচ্ছেন। যদিও আমরা এখানে যাচ্ছি হলো ট্যুরিস্ট হিসেবে বা ভিজিট করতে, তাই আমরা অবশ্যই ট্যুরিজম যাব। এবং নিচে আপনার এন্ট্রি, আপনি কোন ভিসা চাচ্ছেন, তাই আমরা হলো মাল্টিপল হলে মাল্টিপল সিলেক্ট করব, সিঙ্গেল হলে সিঙ্গেল সিলেক্ট করব। যদি আমি সিঙ্গেল যাচ্ছি তাই আমি সিঙ্গেল এন্ট্রি দিলাম এবং নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন চলে আসবে যেখানে আপনার দেখাচ্ছে পাসপোর্টের ছবি দিতে হবে বা পাসপোর্টের স্ক্যান কপি দিতে হবে। আপনি এখানে দেখতেই পাচ্ছেন মূলত পাসপোর্টের যেই প্রথম পেজ আছে যেখানে আপনার ছবি শুধু, সেই পেজটা দিতে হবে, সম্পূর্ণ পেজটা না, আবারও বলতেছি পাসপোর্টের অর্ধেক পেজটা। এবং ডান পাশে আপনার ছবি দিতে হবে। ছবি সাইজ হলো পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, আবারও বলে দিচ্ছি ছবির সাইজ হলো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ। আপনি এরকম একটা ছবি দিয়ে দিবেন সাদা ব্যাকগ্রাউন্ডের, এবং ছবি দেওয়ার পর আপনার নিচে চলে আসবে টাইটেল, এবং টাইটেলের শেষে দিবেন আপনার সেক্স, মানে আপনি কোন মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, এবং ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। যদি মিডল নেম থাকে তাহলে মিডল নেম দিয়ে দিবেন। অনেকের তিনটা নাম থাকে সেজন্য এখানে মিডল নেম আপনি দিতে পারেন।
এরপর আপনার যেই মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বার দিয়ে দেবেন এবং এখানে আপনার ইমেল দিয়ে দেবেন। আবারও বলে নিচ্ছি, এই ইমেলটা অবশ্যই এমন একটা ইমেল দেবেন যে ইমেলটা আপনার ফোনে লগ ইন করা আছে, কেননা আপনার এই ইমেলে ভিসা প্রোভাইড করবে, অথবা আপনি এখানে লগ ইন করেও ভিসা দেখতে পাবেন। এরপর আপনার ন্যাশনালিটি দিয়ে দেবেন, অবশ্যই বাংলাদেশ, এবং আপনি এখানে নিচে যে অপশনটা আছে do you hold any nationality, আপনার যদি অন্য কোনো দেশের ন্যাশনালিটি থাকে, যেমন আমরা অনেকে ইউরোপে থাকি, তাহলে যদি ন্যাশনালিটি থাকে তাহলে অবশ্যই ইয়েস দিবেন, আর যদি না থাকলে নো দিবেন। তারপর আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন, অবশ্যই বাংলাদেশ, বাংলাদেশ দিবেন। প্লেস অফ বার্থ আপনি কোন থায় করছেন সেটাও বাংলাদেশ দিবেন, এবং কোন জায়গায় করেছেন সিটি দিয়ে দিবেন। তারপর আপনার বার্থ ডেট, জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপর আপনার ট্রাভেল ডকুমেন্ট, ট্রাভেল ডকুমেন্ট অবশ্যই পাসপোর্ট এবং ট্রাভেল ডকুমেন্ট নাম্বার, আপনার যে পাসপোর্টের যেই নাম্বার আছে পাসপোর্টের নাম্বারটা দিয়ে দিবেন, এবং আপনার পাসপোর্টটা কোথায় থেকে ইস্যু হয়েছে আপনি সেটা এখানে দিয়ে দিবেন। পাসপোর্ট দেখে দেখে এগুলো ফুলফিল করবেন, মনে রাখবেন যেন ভুল না হয়, এবং পাসপোর্টের ইস্যু ডেট এবং এক্সপায়ার ডেটটা আপনি সঠিকভাবে এখানে দিয়ে দেবেন। মনে রাখবেন পাসপোর্ট দেখে দেখে এগুলো সম্পূর্ণটা আপনার দিতে হবে, কোনটা যেন অবশ্যই ভুল না হয়। এরপর আছে আপনার হোম অ্যাড্রেস, আপনার যেই হোম অ্যাড্রেস পাসপোর্টে আছে সেটাও দিতে পারেন। আপনি চাইলে আপনার মন মতো করেও যদি অন্য কোথাও হয় সেটাও দিতে পারেন। আপনি সঠিকভাবে স্পেলিংগুলো এখানে লিখে দেবেন। একটা জিনিস মনে রাখবেন, ভালো মতো দেখে শুনে সময় নিয়ে তারপরে আপনি আপনার পাসপোর্ট দেখে তারপরে এগুলো ফুলফিল করবেন। পাসপোর্টের বাইরে কোনো কিছু এখানে চাচ্ছে না, এই জন্য আপনার কোনো ভয় নেই বা ডর নেই যে আমি কোনটা দেব। তো আপনি পাসপোর্ট দেখে দেখে মূলত এগুলো করতে পারবেন। আর একটা জিনিস হলো এখানে সর্বশেষ যেটা আছে, is your permanent address same your current location. যদি আপনি লোকেশন আপনার হোম অ্যাড্রেস এক জায়গায় এবং আপনি থাকেন আরেক জায়গায়, তাহলে আপনি সেটা দেবেন। যেমন আমরা অনেকের চিটাগং বাড়ি কিন্তু আমরা ঢাকা থাকি, তাহলে ঢাকা দেবেন। তবে আমি বলবো সেম অ্যাড্রেস দেবেন, আপনার কোনো দেওয়া দরকার নেই যে আমি আলাদা থাকি বা ওরকম কোনো কিছু, কেননা এটা দেখতে আসবে না। এরপর হলো আপনি যদি কোথাও জব করেন তাহলে আপনি সেই জব দিবেন, যদি ফ্রিল্যান্সিং হন ফ্রিল্যান্সিং দিবেন, স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি এখানে যেই জিনিসটা প্রোভাইড করবেন বা যেই জিনিসটা আপনি এখানে দিবেন আপনি সেই অনুযায়ী কিন্তু আপনার ডকুমেন্টস দিতে হবে। আপনি যদি বিজনেসম্যান হন বা বিজনেস করেন তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্স দিতে হবে। আপনি যদি জব করেন তাহলে সেখানে এনওসি দিতে হবে। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে সেখানে স্টুডেন্টের কার্ড এবং স্টুডেন্টের যেই ভার্সিটি বা কলেজ থেকে আপনার একটা প্রত্যয়নপত্র এখানে দিতে হতে পারে। তো এই জন্য বলবো এখানে আপনি বুঝে শুনে তারপরে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম এমপ্লয়ি এবং সেখানে অনুযায়ী আমি আমার ডকুমেন্টস দেবো। যদিও আমি এটা আসলে দিচ্ছি না, আপনাদের দেখানোর জন্য বলতেছি। আমি এখানে বিজনেস দিয়েছিলাম এবং সেই বিজনেস দিয়ে আমি মূলত আমার ট্রেড লাইসেন্স এখানে আমি আমার প্রোভাইড করেছি। তো সেজন্য বলবো এখানে আপনি যেটা দিবেন সেই অনুযায়ী আপনার ডকুমেন্টস দিতে হবে। এজন্য এই জায়গাটা অবশ্যই একটু সেন্সিটিভ। এখানে গিয়ে আপনি দিলেন এমপ্লয়ি এবং আপনি যে পরবর্তীতে দিলেন ট্রেড লাইসেন্স, তাহলে অবশ্যই মিলল না। এবং শেষে আপনার একটা ম্যানুয়াল ফি, মানে আপনি বাৎসরিক কত টাকা দেন, অবশ্যই বিশের নিচেই দিবেন, কারণ বাংলাদেশের বেশি ইনকাম করে না, তাই ম্যানুয়াল বিশ হাজার ডলারের মতো।
এরপর ট্রাভেল ইনফ ইনফরমেশন, আপনি মূলত কবে থেকে কবে আপনি যেতে চাচ্ছেন, অ্যারাইভাল এবং ডিপাচার, এই জিনিসটা মনে রাখবেন। আপনি যেই অনুযায়ী, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম, আপনি যেভাবে প্লেনের টিকিট বা ডেমো টিকিটটা কাটবেন এবং হোটেল বুকিং করবেন সেই অনুযায়ী এখানে ডেট দেবেন। আপনি যদি মনে করেন, যেমন ধরেন আমরা সেপ্টেম্বরের পঁচিশ অথবা সেপ্টেম্বর জানুয়ারির এক তারিখে যাবো দু হাজার ছাব্বিশ সালের, সেই অনুযায়ী আপনি প্লেনের টিকিট কাটবেন এবং আপনি সেই অনুযায়ী হোটেল বুকিং করবেন। আমরা দিয়ে দিয়েছিলাম সেপ্টেম্বরের পঁচিশ, এটা অনেক আগের ভিডিও যদিও, তো যাই হোক এভাবে দিলাম এবং নিচে শিডিউল অনুযায়ী আপনি দেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমরা মূলত হোটেল মানে আমরা যেই ফ্লাইট রিজার্ভেশন করেছি যেটা ডেমো টিকিট, সেই টিকিটে আমাদের যেই ডেট দেওয়া আছে সেই ডেট দেবো এবং ফ্লাইট নাম্বার এখানে যেটা আছে সেটা আপনি দিয়ে দেবেন। ডেমো টিকিট কাটার জন্য যদি আপনি আলাদা করে ভিডিও চান তাহলে বলবেন, আমি অবশ্যই সেই ডেমো টিকিট কীভাবে কাটতে হয় সেটা দিয়ে দিব, অথবা হোটেল বুকিং আপনি ডেমো কীভাবে করবেন সেটা আমি দিয়ে দেবো, যে উইদাউট পেমেন্ট ছাড়া আপনি কীভাবে হোটেল বুকিং এবং ডেমো টিকিট আপনি কোথায় পেতে পারেন। তো যাই হোক, আমরা আমাদের ফ্লাইট নাম্বার দিয়ে দিব এবং নিচে দেওয়া আছে আপনি সবগুলোই নো দিয়ে দিবেন, যে আপনি কি গ্রুপ অনুযায়ী যদি যান তাহলে ইয়েস দিবেন, ওইগুলো আপনি পরে পরে দিয়ে দেবেন। এরপর আপনার হোটেল, আপনি যদি হোটেলে যান তাহলে হোটেলের আপনার ডিটেলস দিতে হবে। আপনি যদি প্রাইভেট কারো প্রপার্টিতে যান তাহলে সেখানে দিতে হবে, বা আপনার নিজস্ব যদি কোনো প্রপার্টি থাকে তাহলে সেটা দিতে হবে। যদি আমাদের এগুলো কারোই থাকে না, এই জন্য আমরা হোটেল দেবো এবং হোটেলের যেই ডিটেলস আছে হোটেলের নেম সহ সেগুলো আমরা দিয়ে দেবো। কারণ হোটেল বুকিংয়ের মধ্যে আপনি মূলত এগুলো পেয়ে যাবেন সবগুলোই। হ্যাঁ, তো এটা নিয়ে আহামরি কোনো প্যারা খাওয়ার কিছু নেই, আপনার হোটেল বুকিংয়ের মধ্যে এগুলো সবগুলো থাকবে। তো সেইগুলো দেখে দেখে এখানে আপনি হোটেল বুকিংয়ের যেই অপশন আছে এটা আপনি সম্পূর্ণ দিয়ে দেবেন। একটা জিনিস হলো আপনি এই হোটেলে কয়দিন থাকবেন সেটা অবশ্যই দিবেন, কারণ আপনি যেই কয়দিনের হোটেল বুকিং করবেন আপনি সেই কয়দিন এখানে লিখে দেবেন। এরপরে হলো আরেকটা আছে যে অ্যাডিশনাল অ্যাকোমেন্টস, যদি আপনি অন্য কোনো হোটেলে থাকেন কিনা সেটা ডিটেলস দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি দুই দিন অন্য একটা হোটেলে থাকবো সেটা দিয়ে দিলাম। এরপর আসলো মেন পার্ট। আমি বলবো এই জায়গাটাতে আপনারা একটু সময় নিয়ে করবেন, কেননা এখানে আপনি যা যা দিবেন তার উপর ডিপেন্ড করবে আপনি ভিসা পাবেন কিনা। সর্বপ্রথম হলো আপনার পাসপোর্ট, পাসপোর্টের একটা কপি দিয়ে দিবেন। তারপর হলো আপনার একটা ছয় মাসের মধ্যে এরকম একটা ছবি আছে, এরকম ছবি দিবেন। ছবির সাইজ আগেও যদিও বলেছি পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, এরকম একটা ছবি দেবেন। এরপর হলো নিচে ইনক্লুডেড এবং কারেন্ট লোকেশন। আমরা এই জায়গাটাতেই মূলত সবচেয়ে বেশি ভুল করি। মূলত আমরা মনে করি কারেন্ট লোকেশন বলতে যেমন একটা বিদ্যুৎ বিল অথবা কারেন্ট কী বলে পানি বিল, এগুলো দিয়ে দিলে হবে। আসলে না, এখানে আপনি যেই যেই ডকুমেন্টসগুলো আপনি দিবেন সেটা হলো ইলেকট্রিসিটি বিল দিবেন, আপনার এনআইডি কার্ড দিবেন, অথবা আপনার জন্ম নিবন্ধনের ইংলিশ পেপার দিবেন। আপনি যদি বিজনেসম্যান হন তাহলে আপনার ট্রেড লাইসেন্স দিবেন, আপনি যদি জব হোল্ডার হন তাহলে এনওসি দিবেন, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার আইডি কার্ড দিবেন এবং স্যালারি কার্ড দিবেন। সব কিছু মিলিয়ে আপনি এখানে একটা পিডিএফ ফাইল বানাবেন এবং সেটা দিয়ে মূলত এখানকার আপলোড করবেন। এরপর আপনার চার নাম্বার, চার নাম্বারে আপনি আপনার যেই ফ্লাইট রিজার্ভেশন আছে আপনি সেটা দিয়ে দেবেন। আপনি একটা জিনিস মনে রাখবেন যে ফ্লাইট রিজার্ভেশন আছে সেটার ডেট এবং হোটেল বুকিংয়ের ডেট এবং আপনি এখানে অ্যারাইভাল এবং ডিপার্চারের ডেটগুলো যেন এক থাকে। পাঁচ নম্বরে আপনার যেই অ্যাকোমোডেশন আছে, মূলত আপনি থাইল্যান্ডে কয়টা হোটেলে থাকবেন, যদি দুইটা থাকেন তাহলে দুইটা একসাথে পিডিএফ করে দিবেন, আপনি যদি একটা থাকেন তাহলে একটার পিডিএফ কপি এখানে দিয়ে দেবেন। পাঁচ নম্বরটা আপনি অবশ্যই হোটেল বুকিং, আবার বলে দিচ্ছি, দুই জায়গায় থাকলে দোনোটা হোটেল বুকিং দিবেন, আর এক জায়গায় থাকলে একজনের একটাই দেবেন। ছয় নম্বরে হলো আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, মূলত আপনার মূলত বাংলাদেশি যেই ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দেবেন বা ব্যাংক সলভেন্সি দিয়ে দেবেন। এখানে তারা বলছে যে ব্যাংক স্টেটমেন্ট হলো মূলত থাইল্যান্ডের টাকা বিশ হাজার টাকা, যেটা বাংলাদেশি কনভার্ট করলে সত্তর হাজার টাকার আশেপাশে আসে। আমি আগেই বলে দিচ্ছি যে এক লাখ টাকার বেশি অ্যাকাউন্টে যেন থাকে, তারপর এটা দিবেন। এটা দেওয়ার পর আপনি আবার নেক্সট ক্লিক করবেন। ডান ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে মূলত আপনি যেই যেইভাবে বা যা যা প্রোভাইড করেছেন সব কিছু এখানে দেখাবে। আপনি সব কিছু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে পরবর্তীতে এগ্রিতে ক্লিক করবেন। আবারও বলে দিচ্ছি, যদি এখানে আপনার এডিট করার অপশন রয়েছে, যদি আপনি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অ্যাকসেপ্ট অ্যান্ড কনফার্মেশনে দিবেন। আবার যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আপনি এডিট করে নেবেন। যদিও পরবর্তীতে এডিট করার অপশন থাকে, তারপর আমি আবার বলবো যে আপনি এখানে বারবার চেক করে নেবেন। আমরা এখানে চেক করে নিলাম এবং অ্যাকসেপ্ট অ্যান্ড কনফার্মেশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন your application has been successful. এখানে আপনার ওকে দিয়ে দিবেন। আমরা যে প্রথম দেখেছিলাম বা প্রথম বলেছিলাম যে আপনি এখানে যেই কটা অ্যাপ্লিকেশন করবেন সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। এবং এখানে আপনার এখন পর্যন্ত এডিট করার অপশন আছে। আপনি চাইলে এখন পর্যন্ত এডিট করতে পারেন বা আপনি চাইলে ভিউ দিয়ে সেটা দেখতেও পারেন। তো আমাদের যদি সব ঠিকঠাক থাকে আপনি এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর আপনি প্রসেসে পেমেন্টে ক্লিক করবেন। প্রসেসে পেমেন্ট ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে একটা পেমেন্টের অপশন চলে আসছে। আপনার পেমেন্ট বাই the embassy এখানে লেখা আছে এবং তার নিচে লেখা আছে the payment is non refundable. একটা জিনিস মনে রাখবেন, আপনি এখানে একবার পেমেন্ট করে ফেললে সেটা কখনই আর রিফান্ডেবল হবে না। এই জন্য আমি বলবো যে আপনি সব ভালো করে চেক করে যদি সব ঠিকঠাক থাকে তারপর আপনি পেমেন্ট অপশনে এখানে ক্লিক করবেন। তাও পেমেন্ট the embassy এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে নিচে যাব একটু। এখানে অবশ্য থাইল্যান্ডের একটা এম্বাসি যে পেমেন্ট অপশন আছে সেখানে নিয়ে আসবে। এখানে নিচে চলে গেলে আমরা দেখতে পাবো প্রসেস the with payment এরকম একটা অপশন আছে, বা প্রসেস উইথ পেমেন্ট এখানে ক্লিক করলে আমাদের অটোমেটিক একটা পেমেন্ট ভাউচার অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো সেই ডাউনলোড অপশন বা যেখানে পিডিএফ একটা ডাউনলোড হবে, আপনি সেই ডাউনলোডটা মূলত আপনার এখান থেকে ডাউনলোড যেই আপলোড ভাউচার আছে আপনি সেটা এখানে আপলোড করে দেবেন। এবং আপলোড করার পর the entry total visa fee নামক একটা অপশন আসবে, সেখানে আপনি লিখে দেবেন চার হাজার, কেননা ভিসা ফি হলো মাত্র চার হাজার এবং বাংলাদেশি টাকায় ট্যাক্স অনুযায়ী আপনার চলে আসবে পাঁচ হাজার একশো টাকার মতো। এবং নিচে আপনি ক্যাপচার কোডটা দিয়ে দিবেন। ক্যাপচার কোড দিয়ে তারপর ডান দিবেন। ডান দিলে আপনার এখানে ফুল নেম এবং ইমেল, ফোন নাম্বার এবং আপনার রিকোয়েস্ট নাম্বার। আপনার এই রিকোয়েস্ট নাম্বারটা মূলত কোথায় পাবেন? আপনার যেই পেমেন্টের ভাউচার দিয়েছে সেই ভাউচারের মধ্যে আপনি রিকোয়েস্ট নাম্বারটা পেয়ে যাবেন।
আমরা ভাউচারটা ওপেন করছি। ওপেন করার পর দেখতেই পাচ্ছেন যে এখানে রিকোয়েস্ট নাম্বারটা রয়েছে। আমরা রিকোয়েস্ট নাম্বারটা দেখে দেখে সুন্দর করে লিখে দিব। একটা জিনিস মনে রাখবেন, আপনার যদি রিকোয়েস্ট নাম্বার ভুল হয় তাহলে আপনার পেমেন্ট ভুল অপশন হবে, তো সেই পেমেন্ট কখনো আপনি ফেরত পাবেন না। আমরা রিকোয়েস্ট নাম্বারটা লিখে দেবো এবং রিকোয়েস্ট নাম্বারটা লিখে নেক্সটে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফুল পেমেন্ট আসছে পাঁচ হাজার একশো টাকার মতো। তো আমরা পাঁচ হাজার একশো টাকা এখানে দিয়ে দেবো। তার আগে উপরে আপনি কী ভিসা চাচ্ছেন, যেমন আমরা সিঙ্গেল ভিসা এবং সিঙ্গেল এন্ট্রি, সেই অপশনগুলো যখন আমরা চুজ করব, চুজ করার পরে এখানে আমাদের পেমেন্ট অপশন চলে আসবে, যেটা বাংলা টাকায় পাঁচ হাজার একশো টাকার মতো। তো আমরা পাঁচ হাজার একশো টাকার পে নাওতে ক্লিক করলে আমাদের নিয়ে আসবে এরকম একটা পপ আপ অপশনে, যেখানে আমরা কিভাবে পেমেন্ট করতে পারবো তার অপশন দেখাবে। তো সে তার আগে অবশ্যই আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে, যেই নাম্বারটা আপনি প্রোভাইড করেছিলেন, এবং সেই কোডটা এখানে আপনি বসিয়ে নেবেন। কোড বসিয়ে নেওয়ার পরে আপনি এখানে আপনার মোবাইল ব্যাংকিং অথবা আপনার যে পেমেন্ট কীভাবে করবেন তার অপশন চলে আসবে। আমরা এখানে তিনটে অপশন দেখতে পাবো, একটা কার্ড অপশন, একটা মোবাইল ব্যাংকিং, একটা নেট ব্যাংকিং। আপনি তিনভাবে এখানে প্রোভাইড করতে পারবেন। আমি সর্বপ্রথমেই বলেছিলাম আপনি মোবাইলের যেই রকেট, বিকাশের মতো এখানে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ে দেখব মূলত এখানে কী কী রয়েছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন পকেট, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, ওকে ওয়ালেট, আর একটা হলো রেনবো। এই তিনটা জিনিসই হলো সবচেয়ে সহজ। মূলত এই তিনটা জিনিসই আমি মূলত বুঝিয়ে বলছি। এছাড়াও যদি আপনার পাঠাও পেয়ে থাকে অথবা পাঠাওতে আপনার পেমেন্ট থাকে বা টাকা থাকে, আপনি সেটা দিয়েও মূলত এখানে পেমেন্ট করতে পারবেন। তো মূলত মোবাইল ব্যাংকিংয়ের সবচেয়ে সহজ হলো ওকে ওয়ালেট অথবা রেনবো। রেনবো হলো মার্কেন্টাইল যে ব্যাংক আছে, কারো যদি মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাদের এই রেনবো অ্যাপসটা থাকে, আপনি সেটা দিয়ে মূলত পেমেন্ট করতে পারবেন। মূলত আমার মার্কেন্টাইল অ্যাকাউন্ট রয়েছে, এজন্য আমার রেনবো অ্যাপসটা রয়েছে, আমি সেটাতে মূলত পেমেন্ট করেছিলাম। আপনি যদি না থাকে তাহলে আপনি মার্কেন্টাইল যে ব্যাংক আছে সেই ব্যাংকে অ্যাকাউন্ট খুলে রেনবো অ্যাপস দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। তবে সবচেয়ে সহজ হলো ওকে ওয়ালেট। যেসব দোকানে বিকাশ রকেট খোলে সেসব দোকানে দেখবেন যে ওকে ওয়ালেট নামক একটা অপশন আছে, বা বিকাশের মতো ওকে ওয়ালেট দিয়ে আপনি চাইলে এখানে পেমেন্ট করতে পারবেন। এবং ওকে ওয়ালেট খোলা খুবই সহজ, আপনি ওকে ওয়ালেট খুলে তারপরে এখানে আপনি পেমেন্ট করতে পারবেন। এছাড়াও নেট ব্যাঙ্কিংয়ে আপনি কমার্শিয়াল যে ব্যাংক আছে সেই ব্যাংকে গিয়েও আপনি এখানে চাইলে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যদি আপনার কারো বন্ধুবান্ধব কারো কার্ড থাকে, আপনি সেই কার্ড দিয়েও মূলত আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। এবং পেমেন্ট করার শেষে আপনি এরকম একটা ভাউচার দেখতে পাবেন। আপনাকে সেটাকে আপনি আমরা যেটাকে রসিদ বলি অথবা পেমেন্ট ভাউচার বলি, আপনি সেই পেমেন্ট ভাউচার এখানে আপনি পেমেন্ট করার পর এটা দিয়ে দিবে এবং সর্বশেষ আপনাকে সুন্দর করে এরকম একটা থাইল্যান্ডের ই ভিসা প্রোভাইড করবে।
এভাবে যদি আপনি ঠিকঠাক মতো ভিসা অ্যাপ্লিকেশন করতে পারেন এবং সাপোর্টিং ডকুমেন্টসগুলো যদি ঠিকঠাক দিতে পারেন এবং রিয়েল হতে হয়, তাহলে আমি বলবো আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট। আহামরি এখানে জটিলতা নেই, আহামরি কোনো রকম সমস্যা নেই। তবে হ্যাঁ, অবশ্যই ইমেলটা সঠিক দিবেন, কেননা আপনার এই ইমেলে যদি ভিসা দেয় তাহলে ভিসা কপিটাও পাঠাবে, আর যদি রিজেকশন আসে রিজেকশনের মেসেজ আসবে।
আমি বলবো যে সাহস করে আপনি নিজে নিজে সকল ডকুমেন্টস সঠিক তথ্য দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেন, আশা করি ভিসা হয়ে যাবে। কেননা সাদা পাসপোর্টে ভিসা হচ্ছে, দুই চারটা দেশ ঘোরা থাকলেও ভিসা হচ্ছে, আবার অনেকে ভিসা দিচ্ছে না। তবে আপনি যদি ভিসা না দেয় তাহলে আপনি বুঝবেন যে আপনার কোথাও না কোথাও কোনো না কোনো ভুল আছে। হয়তো আপনার তথ্য এবং ব্যাংক সলভেন্সি অথবা আইটিনারি আপনি যেগুলোই দিচ্ছেন সেটার সাথে একটার সাথে একটা ম্যাচ করছে না। একটা জিনিস মনে রাখবেন, আপনি কবে ডিপার্চার হবেন, কবে অ্যারাইভাল হবেন, এই যে ডেটগুলো, এই ডেটগুলোর সাথে মিল রেখে আপনি আপনার হোটেল বুকিং এবং ফ্লাইট রিজার্ভেশনটা ঠিকঠাক মতো দিবেন। কারণ এই দুইটার সাথে এই তিনটা জিনিস অবশ্যই মিল থাকতে হবে, ডেট বাই তারিখ বাই তারিখ। এরপর আপনি ভিসা দেওয়ার পর আপনি কবে গেলেন না গেলেন সেটা তারা দেখতে আসবে না। তবে ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনি তারিখগুলো ঠিকঠাক দেবেন এবং আইটিনারিতে যদি আপনি তারিখটা উল্লেখ করেন তাহলে অবশ্যই আইটিনারি তারিখটা অনুযায়ী আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, আইটিনারির যেই তারিখ, তারপরে আপনার ফ্লাইট রিজার্ভেশন এবং হোটেল বুকিং, এই চারটা জিনিসের তারিখ মিল থাকতে হবে। এর পরবর্তীতে আপনি যেই ব্যাঙ্ক স্টেটমেন্ট দিবেন, ব্যাঙ্ক স্টেটমেন্টটা যেন খুব বেশি পুরনো না হয়, বিগত এক সপ্তাহের মধ্যে হয়, তাহলে আমি বলবো সবচেয়ে ভালো হয়। যদিও অনেক অনেক এম্বাসি দশ দিন রিকমেন্ড করে, তো আমি বলবো এক সপ্তাহ পুরনো যেন না হয়। এভাবে অ্যাপ্লিকেশন করলে আপনার ভিসা হয়ে যাবে। তবে হ্যাঁ, যারা থাইল্যান্ড যেতে চাচ্ছেন তাদেরকে আমি আরেকটা সাজেস্ট করবো, সেটা হলো আপনি থাইল্যান্ডের সাথে সাথে থাই মালয়েশিয়া এবং সিঙ্গাপুর রাখতে পারেন। যদি আরেকটু হয় তাহলে কম্বোডিয়াও রাখতে পারেন। কেননা আপনি একই খরচে তার থেকে কিছু বাড়ালে আপনি এই বাকি তিনটা দেশে আপনি ঘুরতে পারবেন। তার মানে আপনার খুব অল্প টাকার মধ্যে চারটা দেশ আপনি ট্রাভেল করতে পারবেন। তো এখানে আবার কিছু মানুষ বলে যে ভাই একসাথে চারটা দেশ ঘুরলে নাকি সেটা গণনায় হয় না। এটা টোটালি মিথ্যা কথা, এরকম কোনো কিছু নাই। আপনি যেই দেশে যাবেন সেই দেশে অবশ্যই গণনায় ধরা হবে। কেননা আপনি একটা দেশে গেলে সেটা অবশ্যই একদম ট্রাভেল হিসেবে আপনি যাচ্ছেন। তবে একটা দেশে কত দিনের জন্য যাচ্ছেন এটা একটা ফ্যাক্ট। আমরা অনেকেই করি কি যে অনেক সময় ট্রানজিট হিসাবে চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা থাকে, সেই দেশে আমরা বের হই। এটা সবচেয়ে বেশি শ্রীলঙ্কার বেলা হয়। আমরা অনেক সময় ছাব্বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা বা বাইশ ঘন্টা ট্রানজিট একটা পাই। সেই ট্রানজিটে যাওয়ার পর আমরা সেই দেশটাকে ট্রাভেল হিসাবে ধরি। আপনার নিজের সুস্থ মস্তিষ্কে বা আপনি যদি নিজে চিন্তা করেন যে একটা দেশে চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা বা বিশ ঘন্টার মধ্যে কী ঘোরা যায়, কোনো ঘোরার মতো নাই। কারণ আপনার এয়ারপোর্ট থেকে বের হওয়া এবং এয়ারপোর্ট ভিতরে ঢুকতেই আপনার প্রায় ছয় থেকে সাত ঘন্টা চলে যায়। তা বাকি সময় আপনি একটা দেশে যেয়ে সেই দেশে হোটেলে গিয়ে তারপর সেই দেশে আপনি কখনোই ঘুরতে পারবেন না। এটা সব প্রত্যেকেই বোঝে, ভিসা ম্যানেজার, ভিসা অফিসার সবাই বোঝে। তো আমি বলবো একটা দেশে মিনিমাম তিন দিন থাকবেন, তিন থেকে চার দিন থাকবেন। এভাবে আপনি যদি ট্যুর প্ল্যান সাজান তাহলে আমি মনে করি সবচেয়ে বেস্ট এবং সহজ হবে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা মালয়েশিয়ার ভিসা আপনি কীভাবে ঘরে বসে করতে পারেন সেটা সম্পর্কে বলবো। ভালো থাকুন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।